করবেন উঠে?
এই মূল্য এখন গরুর খাবে, ছাগলে খাবে, তাছাড়া দাম অনেক কম।
কে গরু কে?
এই এখন খেতে রেখে খেতে আমার তারপরে এখন উঠে দিও টাকা পরে নেওয়া লাগতেছে, এই ক্ষেত পরিষ্কার করা লাগতেছে। এই মূল্য এখন খাওয়া যাচ্ছে না, যাচ্ছে না। এখন দাম নাই, বাজারে দাম নাই। এবার প্রথমে ছিল 10 টাকা হালি গেছে, এখন 1 টাকা হালিও খায় না, ফিরিয়ে দিলেও খায় না। কই যে খেতের তুলে নিয়ে যান, তাও নেয় না।
এখন কি কার খাওয়াবেন এই মূলা?
এই এখন ছাগল খাবে, গরু খাবে, উঠিয়ে খেতে ফেলা দেবো, মাছে খাবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে মূলার দাম না থাকায় কৃষকের অনেক কষ্টের একদম সন্তানের মতো লালন পালন করা সেই সবজি আপনার মূলা কিন্তু ফেলে দিচ্ছে বা গরু বা ছাগলের খাওয়ানোর জন্য দেখুন তারাই করতেছে, কারণ একদম ফ্রি দিলেও বলে নিচ্ছে না কেউ, সেই দাবি জানাচ্ছেন কিন্তু কৃষক। আমরা দেখতে পাচ্ছি দেখেন কিভাবে তিনি মূলা উঠাচ্ছে এবং রেগেই কিন্তু তিনি মূলা উঠাচ্ছেন, জমি পরিষ্কার করছেন, কারণ এই মূলার দাম একেবারেই নাই। কারণ হাটে নিয়ে যে পরিমাণের তিনি কীটনাশক ওষুধ এবং যে পরিশ্রম দিয়েছে সেই পরিশ্রমের ন্যায্য মূল্য তিনি পাচ্ছেন না, তেমনটাই দাবি করেছেন এই কৃষক। দেখুন, এই দেখেন কত বড় বড় মূলা,
এই মূল্য খাচ্ছে না এখন, কেউ খাচ্ছে না। এই যে মূলের সাইজটা দেখেন, যে সুস্বাদু, শুধুই খাওয়া যায়, তরকারি হাতে লাগে না, তাও খাচ্ছে না মানুষ।
তো অনেক বড় বড়। দর্শক দেখুন কত বড় বড় মূলা কিন্তু তিনি উঠাচ্ছেন ক্ষেত থেকে, সরাসরি আমি দেখাচ্ছি। এই মূলা কিন্তু খাচ্ছে না কেউই, কারণ বাজারে দাম পাচ্ছে না বলে তিনি কিন্তু গরু ছাগলে খাওয়ানোর জন্য কিন্তু তিনি মূলা উঠাচ্ছেন। দেখুন তিনি কিন্তু বোঝা বাঁধে নিচ্ছে, এই যে একদম বোঝা বাঁধে কিন্তু তিনি এখন বাড়িতে নেবে এই মূলাগুলো। গরু
ছাগলে খাবে, গরুতি খাবি, নালি মাছে খাবি।
এইগুলো কি গরু কেমন খায় তেমন?
গরু খায় না ভাই, গরু খালি পাতা খায়।
দেখেন দাম কমলে গরুতেও মানুষ তো খায় না, গরুতেও খায় না বলে। দেখুন কত বড় বড় মূলা,
এই যে সাইডে বড় তো
এই দেখুন।
এই যে
হুম
বুঝছে,
হুম
আপনার ভিডিও মেলা মনে আমার কাছে বল।
দর্শক, মূলার দাম না থাকায় খেতেই নষ্ট হচ্ছে মূলা। দেখেন অনেক বড় বড় কিন্তু মূলাগুলা কিন্তু খেতে নষ্ট হয়ে যাচ্ছে। কৃষকের দাবি যে শীতের যে শাকসবজি, নিত্যপূর্ণ শাকসবজি, সেগুলো বাজারে অনেক থাকায় মূলা কিন্তু খাচ্ছে না। আসলে কাউকে মাংনা দিলেও নিচ্ছে না, এই জন্য খেতেই নষ্ট হয়ে যাচ্ছে মূলা। কিন্তু তারা কিন্তু এই মূলা চাষ করতে কিন্তু সার ওষুধ অনেক খরচ হয়েছে, কিন্তু খেতেই নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন মূলা, কৃষকের মূলা কষ্টের একদম সন্তানের মতন কিন্তু লালন পালন করেছে তারা এই ফসল, সেই ফসল কিন্তু খেতে এখন নষ্ট হয়ে যাচ্ছে। কি পর্যাপ্ত পরিমাণে দাম না থাকায় কৃষকের কিন্তু খেতেই মূলা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন।